কি ব্যাপার, হঠাৎ হাসির কি হলো?
আচ্ছা, আপনি ওই গানটা কি শুনেছেন?
কোন গানটা?
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
বাহ, গানটার কথা তো অনেক সুন্দর, আর আপনার গানের গলাও অনেক সুন্দর।
হুম, শুধু মানুষটি অসুন্দর।
আরে না না, আপনি অসুন্দর হতে পারেন না। আচ্ছা থাক ওসব কথা, আপনি একটা কাজ করেন না, আমাদের নাট্যগোষ্ঠীতে যোগ দেন।
নাট্যগোষ্ঠী? কোন নাট্যগোষ্ঠী?
কি রে, এখনো ঘুমাসনি?
হ্যালো, হঠাৎ থেমে গেলেন যে?
আচ্ছা আমি রাখি, আমার মা আসছে।